তো আপনাদেরকে তো দেখিয়েছিলাম ওইতে আমাদের জায়গাতে বাগানে ই করেছিলাম, ওই আদা লাগাবো, পঞ্চাশ বস্তা আদার ইয়ে লাগিয়েছি, মাটি মাটি রেডি করেছি।
মাটি রেডি করেছি,
তা আদা কিনে আমি সাড়ে তিন কিলো আদা কিনে এনে জাগে দিয়েছিলাম। তা সেইটা আজকে জাগ থেকে মানে ছাড়াবো, তা দেখি কতটা কী হয়েছে।
গাছ
এই যে জাগে দিয়েছিলাম মোটামুটি দশ দিন হলো, দেওয়ার পর দেখছি সব গাছ বেরিয়ে গেছে। তাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আপনাকে দেখাচ্ছি। এই দেখেন, আমি একটু গাছালা গাছালা মানে মুখ ছিল সেগুলো নিয়েছিলাম, তাই মাটিতে ঢেকে পানি দিয়ে মানে ই করে রেখেছিলাম, দশ দিন মতো ছিল লাই। এবার লাগিয়ে দেবো, বৃষ্টি হবে তার জন্য। এই কী সুন্দর গাছ বেরিয়ে গেছে, এগুলো লাগিয়ে দিলে মোটামুটি এক সপ্তাহের মধ্যে গাছ হয়ে যাবো। ওরকম করে বেশি করে তুলো না, আস্তে আস্তে তুলতে হবে। এই যে এই যে কী সুন্দর সুন্দর হয়ে গেছে সব। আর এক সপ্তাহ থাকলে হয়তো ভালো।
এগুলো সব কেটে কেটে লাগতে হবে।
হ্যাঁ, এখানে ছোটো করে কেটে দেখে দেবো। আবার বৃষ্টি হবে, যে মাটিগুলো তৈরি করা আছে সেরকম শক্ত হয়ে যাবে, তাহলে তার জন্য লাগিয়ে দেবো আস্তে আস্তে। এই যে কত সুন্দর গাছ বেড়ে গেছে।
অনেক বড় হয়েছে
আমাদের যে বাড়ি দিয়েছিল সেটা আছে এখানে,
এটা, মনে হয়
এই সব মুখ হয়ে গেছে, এগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। এই
এটা তো বড় হয়ে গেছে গাছ, ভেঙে গেল।
এইখানে এই তো এই যে গাছ বের হয়ে গেছে।
আচ্ছা,
ঠিক আছে, তুলে নিয়ে আগে তারপর তখন দেখাবো।
এখানে একটা এটা কি?
আদাগুলোকে সবগুলো আমাকে বার করে নিয়েছি। এবার যে বড় বড় আদা আছে সেগুলো ভেঙে নিতে হবে, এত বড় বড় তো লাগা যাবে না। এই যে যেখানে যেখানে গিলে আছে সেখানে এই যে এটা একটা এরকম করে সব ভেঙে নেবো, সবগুলো এরকম করে ভেঙে নিতে হবে। এই যে আগে ভেঙে নিয়ে তারপর দেখাচ্ছি আপনাকে। সবগুলো আমি ভেঙে নিয়েছি আদা, এই যে ছোটো ছোটো পিস করে নিয়েছি, দুটো করে দেবো, একটা মোটামুটি পঞ্চাশ গ্রামের ওপরে হবে দুটোতে করে। এই যে বড় বড়ই দেবো। আর এখানে বালতিতে আমি পানি নিয়েছি, একটু শোধন করে নেবো, তার জন্য একটু ফ্যাঙ্গাসাইড দিয়ে দেবো।
তাহলে আর ফ্যাঙ্গাস লাগবে না। ভালো করে ধুয়ে নেবো, এবার আধা ঘন্টা ডুবিয়ে দেবো। ফ্যাঙ্গাসাইডে ভিজিয়ে নিয়েছি শোধন করার জন্য, কিছুক্ষণ রেখে ওটা তুলে শুকিয়ে নেবো। আজকে তো আর হবে না, কালকে লাগাবো, সেটা আপনাদের লাগানো দেখাবো। ঠিক আছে, আমি মাঠে চলে এসেছি আমাদের বাগানে, কারণ আজকে আদা লাগাবো। কালকে তো আপনাদেরকে দেখেছিলাম আদাগুলো মানে ফ্যাঙ্গাসাইডে ভিজিয়ে তুলে রেখে শুকিয়ে নিয়েছে একটু, তা কালকে তো আর লাগানো হয়নি, দেরি হয়ে গেছিলো, তার জন্য আজকে লাগাবো। তাই মাঠে চলে এসেছি। আর এদিকে তো মাটি ভরা হয়েছে কিছু, এখানে পাথর আছে তার জন্য ফেলা হয়নি, ওই দিকটা উঁচু করে ফেলেছি। পাথরটা তুললে তখন মাটিটা নামিয়ে দেবো, তাহলে সমান হয়ে যাবে। আর এদিকে এক গাড়ি ডাস্ট ফেলেছি, রুমের ভিতরে ভরবো, তার জন্য রুমটা কমপ্লিট করতে হবে। এখন ডাস্টের যা দাম, এটা এক ট্রাক্টরের দাম নিয়েছে সাড়ে বারোশো টাকা। কদিন আগে এক ট্রাক্টর ডাস্টের দাম ছিল সাড়ে নশো টাকা, নশো টাকা, সাড়ে নশো টাকা। কারণ এখন ভোটের জন্য সব ক্যাসার খাদান বন্ধ আছে, তার জন্য এখন ডাস্ট পাওয়া যাচ্ছে না, পাথর পাওয়া যাচ্ছে না, তার জন্য দামটা বেশি। ভোটের জন্য ক্যাসার খাদান সব বন্ধ আছে, এটা ঠিক নয়, কারণ আমাদের এই ক্যাসার খাদানের ওপরে হাজার হাজার ছেলে মেয়ে কাজ করে। এখানকার পাথর আপনাদের আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গল, বাংলাদেশ সব জায়গায় সাপ্লাই হয়। তো চলে এসেছি রুমের কাছে। হুম আমি কাজ করব, হাওয়া দিচ্ছে, রোদটা হালকা আছে, আমি কাজ করব ছায়াতে, কারণ বস্তাগুলো সব আদার বস্তাগুলো ছায়াতে লাগানো আছে, ছায়াতেই হবে ভালো। ঠিক আছে, আদা লাগানোর আগে আমি কিছু ভেন্ডি তুলে নেবো। কালকে তোলা হয়নি, কালকে তো বইকে আসা হয়নি, কারণ আদা নিতে ব্যস্ত ছিলাম, তার জন্য ভেন্ডিগুলো বড় হয়ে গেছে, তো সকাল সকাল তুলে নিই। ভেন্ডি আছে, ঝিঙে আছে, লাফা আছে, তুলে নিয়ে তারপর দেখাচ্ছি। এই যে অনেক ভেন্ডি আছে, ওদিকে ঝিঙে আছে, লাফা আছে। আমি সবজি তুলে নিয়ে চলে এসেছি, আর অনেকগুলোই উঠেছে। এই দেখেন ভেন্ডি অনেকগুলো আছে, ঝিঙে আছে তিনটে, একটা শশা আছে, শশা আবার ভালো হলো না, পরের বার দেখা যাবে। এবছর তো চেষ্টা মানে ট্রায়াল রান যেটা বলছে। এই যে লাফা, লাফাও অনেকগুলো আছে।
এই যে ভেন্ডি একবার টাটকা টাটকা, বিষমুক্ত। এবার আদা গাছগুলো লাগিয়ে নেবো। বস্তাতে আমি সবগুলো নিয়ে আদা দিয়ে দিয়েছি, কোনটা দুটো যেটা মোটা আছে সেটা দুটো করে দিয়েছি, আর যেগুলো একটু ছোট আছে সেগুলো যে তিনটে করে দিয়ে দিয়েছি। এবার লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পদ্ধতি আছে, গাছটা আছে, গাছটা অপর দিকে থাকবে একটু, আর মাটি থেকে বেশি নিচে থাকবে না, আর মিডিল সাইডে লাগাবো। এই এরকম করে হয়ে গেল। এটা তিনটে আছে, তিন জায়গায় তিনটে দিয়ে দেবো। এখানে একটা দিলাম, যেগুলো গাছগুলো আছে সেগুলো অপর সাইডে থাকবে একটু। এখানে একটা, এখানে একটা, এই এমনি করে সবগুলো নিয়ে লাগিয়ে নেবো। তারপর হালকা করে পানি ছিটিয়ে দেবো, পানি ঢালা হবে না, ছিটাতে হবে। ঢেলে দিলে মাটিটা শক্ত হয়ে যাবে। আর মাটি যত ঝুরঝুরে থাকবে তত আদার পক্ষে ভালো। মাটি দেখ মাটি দেখে বুঝতে পারবেন ওই ঝুরঝুরে মাটি। যাদের খানিক আধেক জায়গা আছে তারা এরকমভাবে লাগাতে পারেন গাছের ছায়াতে। যেমন এত রোদ, তাও দেখেন এখানে ছায়া, এখানে কত রোদ আর এখানে ছায়া, সব গাছগুলোই আমার ছায়াতে আছে। আদা গাছ ছায়াতে ভালো হয়। ঠিক আছে, সব লাগিয়ে নিই। তারপর অল্প করে হালকা করে ওপরে মালচিং করে দেবো, যাতে সূর্যের রোদ যাতে না পায়। রোদ তো এমনিতে পায় না, রসটা ধরে রাখবে। আর আদাতে এমনিতে পানি অল্প লাগে। ঠিক আছে, লাগিয়ে নিই। আদাগুলো সব লাগানো হয়ে গেছে, আর মালচিংও করে দিয়েছে। দেখেন খড়ের মালচিং, মালচিং কাছে পেয়ে গেছি। এই যে যে ধান কেটেছে, ধান কেটে যে এক্সেসগুলো ছিল মেশিনে কী করেছিল সেইগুলো নিয়ে এলাম, নিয়ে এই যে মালচিং করে দিয়েছি। সুবিধা হলো, কাছেই পেলাম মালচিং, আর কষ্ট করতে হলো না। এই মালচিং করার উপকার আছে, অনেক কটাই উপকার আছে। বৃষ্টি ডাইরেক্ট মাটিতে পড়বে না, মাটিটা শক্ত হবে না, আর মাটিটা স্যাঁতস্যাঁতে হয়ে থাকবে, তাড়াতাড়ি শুকোবে না। আর এইগুলো খড়গুলো আস্তে আস্তে পচবে, এটা জৈব সারের কাজ করবে। তাহলে তিনটে উপকার হলো। লাগিয়ে দিলাম।
এখানে প্রায় আমি সাড়ে তিন কেজি আদা দিয়েছি। আদার একটা গুণ হচ্ছে, আমি যতটা আদা লাগাবো সেই বীজটা আবার পাওয়া যাবে, নষ্ট হবে না। তুলে নেওয়া হয় কিংবা আদা যখন তুলবো তখনও থাকে ওটা, আপনাদের তো একবার দেখিয়েছি। তা এখন পঞ্চাশ বস্তা আছে। এটা যদি আমি সফল হই এবছর, তাহলে ইনশাল্লাহ পরের বছর এক হাজার বস্তা করার ইচ্ছে আছে, যদি সফল হয় তো। দেখি কতদূর কী হয়েছে। হুম, লাগালাম তো এখন হবে। আর এটা তো হচ্ছে কান্দর, বর্ষার সময় পানি সব আসে এই দিক থেকে, এই দিক থেকে নামে, তো এই দিক থেকে এগুলো তো ডুবে যাবে। তো বর্ষার সময় তখন অপরে তুলে দেবো, উঁচু করে তো মাটি ফেলেছি, অপরে তুলে দেবো। আর পানি তো বেশি থাকে না, যেদিন খুবই বৃষ্টি হয় মানে কারান টাইপের, সেই দিন একটু উঠে, তাছাড়া আর উঠে না। তো ঠিক আছে, এই ছিল। আর আমার বাদ বাকি যে কাজগুলো আছে করে নেব। খুব তাড়াতাড়ি এখানে রান্না স্টার্ট হবে। হাওয়া দিচ্ছে, ও রোদটাও হালকা হালকা আছে।